আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা লং ভিডিও নিয়ে। ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখবেন। একদম গ্রাম থেকে শহর এবং শহর থেকে রেললাইন এবং রেললাইন থেকে আবারও শহর, ঠিক আছে? তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। একদম গ্রামীণ পরিবেশে কিভাবে হাঁস মুরগি পালন করে এবং কিভাবে তাদেরকে খানা খাওয়াই, সম্পূর্ণ পরিচর্যা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ। তবে হাঁস কিন্তু তিনটা আছে আমাদের, আর মুরগি আছে মাশাল্লাহ অনেকগুলো। তো মানে দেখতেছেন সবাই কিন্তু মানে মানে যেমন একদম বন্ধু বন্ধু মনে হয় সবাই, ঠিক আছে? তো একসাথে সবাই কিন্তু খাইতেছে। এখন চলে আসলাম রেল লাইনে। তো মানে একটু ঘুরতে বের হয়েছিলাম, তো হঠাৎ একটা রেল গাড়ি আসলো, তো ওইটাকে কিন্তু মানে ভিডিও করে রাখলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য। ওই একটা ব্যক্তি কিন্তু একদম রেলের উপরে দাঁড়িয়েছিল, কিন্তু তার সাহসটা দেখে আমি হতভম্ব। উপরে কিন্তু একটা ফ্লাইওভার, এর মধ্যে কিন্তু রেল লাইনটা এবং রেল গাড়িটা কিন্তু চলতেছে, মানে নির্দিষ্ট কোনো স্টেশন নাই। একটা গান আছে না যে মানে স্টেশনের রেলগাড়িটা <laughs> গড়ির কাঁটা কীভাবে গানটা বলে, আর মানুষ কিন্তু জাম ফিট, একদম ভরা মানুষ। এবং মনে হয় সম্ভবত রেলটা মানে ছাড়ছে এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার জন্য। এখন নিয়ে আসলাম আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া একটা এমন একটা জায়গা, এটা কিন্তু অনেকেই চিনতে পারবেন। যদি চিনতে পারেন একটু কমেন্ট বক্সে বলবেন যে এটা কোন জায়গা হবে ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু আমি বলবো না আর যে কোনো একটা সমস্যার কারণে, কিন্তু আপনারা বলতে হবে যে এটা ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা হতে পারে এবং কোন স্টেশন বা কোন জায়গা। এটা আমি আপনার কাছে প্রশ্ন, আপনারা উত্তরটা বলে দিবেন ইনশাল্লাহ। এর মধ্যে শহর থেকে যাওয়ার পরে আবার যখন বাড়ির ফেরার পথে এই দেখবেন একদম পদ্মা সেতুর মতো একটা লং টাইম, একদম লং প্রসেস এই সেতুটা। প্রায় এক মিনিট সময় লাগে এটা পার হইতে, এক মিনিট বরাবর। এমনি দেখতে কিন্তু একদম পদ্মা সেতুর মতো। আর পিছনের সামনের দৃশ্যগুলো মানে যদি নিজ চোখে দেখতেন, এক কথায় অসাধারণ, মানে দেখার মতো ছিল একদম হাওর। আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে কত সুন্দর, মানে আমি মুখে বলি না, যারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তারাই বলতে পারে। আর গোটা বাংলাদেশ তো মানে ব্রাহ্মণবাড়িয়া এক ডাকে চিনে, যে কোনো কিছু হইলেই ব্রাহ্মণবাড়িয়া, কোনো কিছু হইলেই ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু আসলে কিন্তু মানে সবাই কিন্তু সমান না, ঠিক আছে? যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান না, তো মানে সবাইকে কিন্তু এক পাল্লাই আপনি মাপতে পারবেন না। তো এর মধ্যেই মানে তখন কিন্তু হালকা বর্ষা সিজন ছিল, তো এখনও কিন্তু ক্ষেতের মধ্যে পানি। আর রাস্তা দেখছেন একদম মানে হাইওয়ে।